সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মাত্র 15 সেকেন্ডের ছোট্ট একটা ভিডিও যেন শিখিয়ে দিয়ে গেল অনেক কিছুই। সম্ভবত এই ভিডিওটি কোনো একটা চিড়িয়াখানার, যেখানে বড় একটা গরিলাকে দেখতে পাওয়া যাচ্ছে। প্রাচীরের গার্ডওয়াল থেকে তাকে দেখতে গিয়ে কোনো এক ব্যক্তির একটি মোবাইল ওই প্রাণীর সামনে পড়ে যায়। মোবাইলটি নিচে পড়া মাত্রই প্রাণীটি সেখান থেকে দৌড়ে এসে মোবাইলটি হাতে তুলে নিয়ে পুনরায় নিজের জায়গায় চলে যাচ্ছিল। কিন্তু যাওয়ার আগে সে খেয়াল করে যে উপর থেকে দড়িতে বাঁধা একটা ঝুড়ি ধীরে ধীরে নিচে নামানো হচ্ছে। এরপরই অবলা সেই প্রাণীর বিচক্ষণতা দেখে সকলেই অবাক হয়েছেন, কারণ দড়ি বেঁধে ঝুড়িটি নিচে নামানো মাত্রই ওই প্রাণীটি নিজের হাতে থাকা মোবাইলটি সেই ঝুড়ির মধ্যেই দিয়ে দেয়। শুধু তাই নয়, ঝুড়িটিকে উপরের দিকে তোলার জন্য ঝুড়ির নিচে হাত দিয়ে সেটিকে উপরের দিকে তুলে দেয়। এই দৃশ্যটি যেন কোনো মানুষের বিবেককেই প্রশ্ন করতে বাধ্য হবে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওটি ক্ষণিক সময়ের জন্য হলেও বহু মানুষের মুখে এক প্রশান্তির হাসি ফুটিয়েছে। এই ভিডিওটি দেখে শুভ শিকদার নামে এক ব্যক্তি লিখেছেন, কিছু কিছু মানুষের চেয়ে ওরা ভালো, কারণ ওদের মধ্যে কোনো অহংকার নেই। রিয়াদ হোসেন লিখেছেন, মানুষের থেকে পশু পাখি অনেক ভালো। আর একজন লিখেছেন, কথা না বলতে পারা প্রাণীও মানুষের কথা বুঝতে পারে, কিন্তু মানুষ হয়ে মানুষের কথা বুঝতে পারে না। মুসা চৌধুরী নামে এক ব্যক্তি লিখেছেন, কথা না বলা প্রাণীরা সহজে বেইমানি করে না। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন।